আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আপনারা কিছুদিন আগে দেখতে পেয়েছেন যে এরকম একটা এই যে হাইয়েস্ট দুর্ঘটনা হয়েছে, হাইয়েস্ট গাড়ি নোয়াখালীর বেগমগঞ্জে, সেটা পানিতে পড়ে গিয়েছিল, যেখানে একই পরিবারের সাতজন মানুষ মারা গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এটা এই গাড়িটাতে ওমান থেকে এক প্রবাসী ভাই, তিনি এয়ারপোর্ট থেকে গাড়িতে পরিবারের সাথে নিজের বাসস্থানে যাচ্ছিলেন। তো যাওয়ার সময় এই দুর্ঘটনাটা হয়। তো আমরা যদি একটু লক্ষ্য করি, আমরা যদি এই দুর্ঘটনাটা তো হয়েছে একটা মাইক্রোবাসে। তো এই মাইক্রোবাসগুলোর সম্পর্কে একটু বলি। আমরা নিজেরাও যখন এই মাইক্রোবাসগুলো হায়ার করি বা কোথাও নিয়ে যাই, ঠেসে ঠেসে এর ভিতরে লোকজন ঢোকাই। মানে ধরেন এই গাড়ির কিন্তু ক্যাপাসিটি আছে সর্বোচ্চ সাতজন লোক নেয়ার, কারণ আপনার ড্রাইভারের মানে ড্রাইভারের পাশের যে সিট সেখানে একজন বসতে পারবে, পিছনের রোতে দুজন বসতে পারবে, সেকেন্ড রোতে দুজন বসতে পারবে এবং থার্ড রোতে আবার দুজন বসতে পারবে। এভাবে কিন্তু এখানে অ্যাকচুয়ালি সাতজনের সিট দেওয়া আছে। এই সাতজন বলবার পিছনে কারণটা আপনি একটু চিন্তা করে দেখেন। এমন যখন দুর্ঘটনাগুলো হয়, ধরেন নর্মাল রোড অ্যাক্সিডেন্ট বা এই যে পানিতে পড়ে গিয়েছে, আপনি যদি এসব গাড়িতে এগারো বারো জন বসে থাকেন ঠাসাঠাসি করে, সেক্ষেত্রে আপনি বের হবেন নাকি নিজেকে ওখান থেকে আত্মরক্ষা করবেন, না আপনি পাশের যাত্রীকে দেখবেন? কারণ এমন ঠাসাঠাসি করে বসা থাকে, মনে হয় যেন মানে ওর ভিতরে মানে নিঃশ্বাস নেবার মতো জায়গা নেই। তো এমত অবস্থায় এই গাড়ির গ্লাস ভাঙবে না দরজা খুলবে, সেই চিন্তা করারই তো সময় পায় না। যেমন সেকেন্ড রো যেটা আছে বা ফার্স্ট রো যেটা আছে, তারাও একটু হলে গ্লাস খুলবার বা দরজা খুলবার মতো সুযোগ পায়। তো যারা এই গাড়িগুলো, এই যে হাইয়েস্ট গাড়িগুলো থার্ড রোতে থাকে, তাদের মানে কিন্তু খুব সাফোকেশনের ভিতরে থাকে এবং থার্ড রোতে দেখা যায় যে অনেক লোডও থাকে। কোনো কোনো গাড়িতে গ্যাসের সিলিন্ডার থাকে, এলপিজি সিলিন্ডার থাকে, তারপরে তাদের লাগেজ থাকে, তারপরে পিছনে দেখা যায় যে পিছনের রোতে যাত্রীও থাকে বেশ কিছু। কারণ ফার্স্ট রো সেকেন্ড রোতে দেখা যায় যে মোস্ট অফ the Times কখনো কখনো দেখা যায় সিট ভাঙার ব্যবস্থা থাকে, যার কারণে সিটগুলো ছোট থাকে, একটা না একটা বেঞ্চ থাকে না, কখনো কখনো মাঝখান দিয়ে যাতায়াতের জন্য মানে ফাঁকা রাখা হয়। কিন্তু থার্ড রোতে অনেক সময় দেখা যায় চারজন মানুষও বসানো হয়। তারপরে এই ধরেন যে সিএনজি দুর্ঘটনা, পিছনের রোতে কিন্তু সবচেয়ে বেশি এফেক্টেড হয়, সিলিন্ডারটা পিছনে থাকে। তো এসব বিষয়ে কিন্তু আমাদের সচেতনতার দরকার রয়েছে। আমরা নিজেরাও যখন একটা হাইয়েস্ট ভাড়া করি, একটা বিয়েতে যাব বা একটা দূরে কোথাও ট্যুরে যাব, ঠাসাঠাসি গাদাগাদি করে লোকজন ভরি গাড়ির ভিতরে। কিন্তু এই যে বারবার গ্লাস ভাঙার কথা বলা হচ্ছে, তারপরে দরজা খোলবার কথা বলা হচ্ছে, দরজা মানে গাড়িটা যখন পানির প্রেসারে নিচে পড়ে তখন দরজা খোলার মতো কিন্তু পরিবেশ থাকে না, কারণ বাইরের থেকে ঊর্ধ্বগতিতে পানি চাপ দিতে থাকে, আর ভিতরে যেহেতু এটাকে শীততাপ নিয়ন্ত্রিত রাখার জন্য বা নয়েজ নয়েজ ক্যান্সেলেশনের জন্য একদম এয়ার টাইট করে রাখা হয় গাড়িটাকে, যার কারণে কিছু সময় গাড়িটা ভেসে থাকে। ওই সময়টায় দরজা খোলা খুবই কঠিন। তখন দরজা খুলতে গেলে আপনার সেই সময় আপনি মারা যাবেন বা আপনি ডুবে যাবেন। কিন্তু গ্লাসটা যদি আপনি আগে ভাঙার চেষ্টা করেন তাহলে বাঁচার সম্ভাবনা বেশি থাকে। এবং দরজা আপনি কখন খুলতে পারবেন? যখন গাড়ির ভিতরেও পানি ঢুকে যাবে, তখন এই গাড়ির ভিতরে ঊর্ধ্বমুখী চাপটা থাকবে না, আলাদা করে কোনো চাপ সৃষ্টি হবে না, তখন আপনি দরজা খুলতে পারবেন। এবং সবচেয়ে বেশি চেষ্টা করা উচিত গাড়ির যে ইলেকট্রিক সুইচ আছে, আজকাল তো সব গাড়ির গ্লাসগুলো ইলেকট্রিসিটি কন্ট্রোলড, তো ওই ইলেকট্রিক সুইচ কিছু সময় পর্যন্ত কার্যকর থাকে, যেহেতু গাড়িতে ব্যাটারি আছে, ব্যাটারির যে সার্কিট আছে, সার্কিটে পানি মানে না যাওয়া পর্যন্ত কিন্তু ইলেকট্রিক সার্কিট কাজ করতে থাকে। তো আপনি যদি প্রথমেই ওই ইলেকট্রিক সুইচ দিয়ে গ্লাসটা নামিয়ে ফেলতে পারেন, তাহলে কিন্তু ওদিক দিয়ে নামার সুযোগ আছে। কিন্তু সর্বোপরি সবচেয়ে বড় কথা হচ্ছে, ধরেন আপনি গ্লাসটা খুললেন, এরকম যদি গাড়ির ভিতরে গাদাগাদি করে বসে থাকেন, তাহলে কি বেরোনোর সুযোগ আপনি পাবেন সবাই? যেমন এই গাড়িতেও আমি শুনলাম যে পিছনের সিটের লোকজনই কিন্তু মারা গিয়েছে, তিনটা বাচ্চা এবং চারজন নারী মারা গিয়েছেন, এবং তারা কিন্তু পিছনের দিকেই বসা ছিলেন। তো এই বিষয়ে আমাদের সচেতন হবার খুবই প্রয়োজন, কারণ আপনি খেয়াল করবেন রাস্তায় পুলিশ যারা আছেন, ট্রাফিক যারা আছেন, তাদেরকে আমি বলবো যে গাড়ির শুধু ওভারলোডেড ট্রাক, ওভারলোডেড বাস এগুলো দেখলেই হবে না, ওভারলোডেড এই সমস্ত যাত্রী পরিবহন করা গাড়িগুলোকেও দেখার দরকার আছে। এবং এই অতিরিক্ত মানে অতিরিক্ত যাত্রী পরিবহন এবং মালামাল পরিবহনের ফলে গাড়ির কিন্তু অনেক সময় দুর্ঘটনা হয়। এই যে এই ড্রাইভার বলতেছে এখানে ঘুমিয়ে গিয়েছে, ধরেন সে ঘুমিয়ে গিয়েছে বা ধরেন ঘুমায় নাই, অতিরিক্ত লোড থাকলে তখন কিন্তু গাড়ির ব্রেক প্রেশার ওইভাবে কাজ করে না, গাড়ির ব্রেক ওইভাবে জমাইতে পারে না, অতিরিক্ত লোডের কারণে ব্রেক ওইভাবে ধরতে চায় না, কখনো কখনো চাকার গ্রিপে কাজ করে না, গাড়ি রাস্তার ভিতরে থাকে না, রাস্তা থেকে হুট করে নেমে যায়। তো এইগুলো আমাদের সকেট জাম্পার অনেক সময় দেখা যায় যে সাপোর্ট দিতে পারে না এত লোড। তারপরে আবার পিছনে থাকে গ্যাসের, এই সমস্ত হাইয়েস্ট গাড়িতে গ্যাসের দুইটা সিলিন্ডার লাগানো থাকে, তো দুটো সিলিন্ডার যেহেতু পিছনে লাগানো আছে, ওইটার ওয়েটই আপনি চিন্তা করেন, তারপরে এতগুলো মানুষ যদি নেওয়া হয়, দশজন মানুষ ছিল এই গাড়িতে, তো এখান থেকে বের হবে কিভাবে? তো আমি একটা গাড়ি দিয়ে দেখানোর চেষ্টা করব যে কিভাবে ইজিলি আপনি গাড়ির গ্লাসগুলো ভাঙতে পারবেন, এবং গাড়ির ভিতরে এক্সট্রা টুল রাখারও দরকার নাই, গাড়ির ভিতরেই গ্লাস ভাঙার মতো জিনিস রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো সেটা। এবং আরেকটাই হচ্ছে, এই যে গাড়িগুলোতে যে দশজন বসে, সেক্ষেত্রে কিন্তু সিট বেল্ট ব্যবহার করতে পারে না সবাই, এবং সিট বেল্ট ব্যবহার করাটা খুবই জরুরি। সিট বেল্ট ব্যবহার করলেই শুধুমাত্র আপনার এয়ার ব্যাগগুলো কিন্তু বের হবে, আর সিট বেল্ট ব্যবহার না করলে কিন্তু এয়ার ব্যাগ, এরকম দুর্ঘটনার সময় এয়ার ব্যাগ বের হবে না। অ্যানাদার থিং, যারা সিট বেল্ট রেগুলার ব্যবহার করেন আপনারা জানবেন, যখন গাড়ি ব্রেক করা হয় সিট বেল্টগুলো কিন্তু আপনাদের শক্তপোক্তভাবে পিছনের দিকে টান দেয়, যাতে করে আপনার মাথা, আপনার মস্তিষ্ক, আপনার শরীর সামনের দিকে যে হেলে না পড়ে, বাড়ি না খান, সেই ব্যবস্থাটা কিন্তু সিট বেল্টের ভিতরে থাকে। গাড়ি যখন হার্ড ব্রেক করবে, সিট বেল্ট আপনাকে টাইট করে পিছনের দিকে ধরে রাখবে। আপনি যদি দশজন বসেন, সবাই কি সিট বেল্ট ব্যবহার করতে পারবে? আর বাংলাদেশে তো সিট বেল্ট ব্যবহারই করে না মানুষ, সর্বোচ্চ ড্রাইভার ব্যবহার করে, আর মোস্ট অফ the cases ড্রাইভারের পাশের সিটে যিনি বসেন উনি ব্যবহার করেন, তাও আবার কি খুব রেয়ার কেসে, খুবই রেয়ার কেসে, most of the time driver ব্যবহার করে, আর খুবই রেয়ার কেসে পাশে যে পিলিয়ন থাকে সে হচ্ছে ব্যবহার করে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে গাড়ির ভিডিওটাতে।
তো এই গাড়িগুলোর আপনারা যদি মানে ফ্রন্ট যে গ্লাস আছে সেটা ভাঙতে চান, তো ভাঙাটা কঠিন হয়ে পড়বে, কারণ গ্লাসটা অনেক মজবুত এবং প্রোটেক্টিভ লেয়ার দিয়ে বানানো হয়। আর একটা হচ্ছে গ্লাসের সাইজ অনেক বড়, তো এই গ্লাস ভাঙা হচ্ছে খুবই কঠিন। কিন্তু আপনি যদি এই সাইডের গ্লাসগুলো ভাঙেন, এগুলো ওরকম অত শক্ত পার্টিকেল দিয়ে বানানো হয় না, এগুলো বা ভাঙা খুবই ইজি। তো গাড়ি যখন পানিতে পড়ে যাবে ওই সময়টাতে মানে প্রথমে চেষ্টা করবেন যে প্রত্যেক গাড়িতে যেরকম ইলেকট্রিক সুইচ থাকে গ্লাস নামানোর, এই ইলেকট্রিক সুইচগুলোকে ব্যবহার করা, এগুলো কিছু সময় অ্যাক্টিভেটেড থাকবে। আর তাতেও যদি না হয়, এটা ওই সময় মাথায় আসবে কিনা জানি না, প্রত্যেক গাড়িতে এরকম চাবি থাকে কিন্তু ভিতরে, মানে রিমোট কন্ট্রোল হলেও এরকম চাবি থাকে, এই চাবি দিয়েও কিন্তু গ্লাস ভাঙা সম্ভব। আরেকটা হচ্ছে গাড়ির যে সিট বেল্ট থাকে, এই সিট বেল্টের যে মাথা, এটা দিয়েও কিন্তু আপনি গ্লাস ভাঙতে পারবেন চাইলে, এটা দিয়ে খুব ইজিলি সাইডের গ্লাস ভাঙা যায়। তো কষ্ট করে এই সামনের এবং পিছনের যে গ্লাস, পিছনের গ্লাস ভাঙতে যাবেন না, সাইডের গ্লাসগুলোকে ভাঙার চেষ্টা করবেন, এই যে সাইডের গ্লাস, তাহলে সহজেই আপনারা বের হয়ে আসতে পারবেন। এবং বের হওয়ার সময় মানে কারোর জন্য অপেক্ষা করবেন না, নিজে বের হয়ে অন্যদের বের করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।